আর স্ক্রিনে যদি খেয়াল করেন তাহলে দেখবেন অনেকেরই কিন্তু ফেসবুকে কমেন্ট করলে তাদের নামের পাশে ফলো বাটনটি থাকে। তো আপনারাও যদি চান যে আপনাদের অ্যাকাউন্টও এরকম ফলো বাটনটি থাকবে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সর্বপ্রথম আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নেবেন। এরপর ডিরেক্টলি আপনারা প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখান থেকে আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করলে নিচের দিকে দেখবেন টার্ন অন প্রফেশনাল মোড লেখা আছে। তো আপনাদেরকে প্রফেশনাল মোডটা অন করতে হবে। তো অনেকেই অন করতে পারেন, তাই আমি এটা অনেক ফাস্ট দেখিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমি কিন্তু প্রফেশনাল মোড অন করে নিয়েছি। আমার এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড চলে এসেছে। তো এখন আমি ব্যাকে চলে যাব। তো ব্যাকে আসার পরে আর কিছু সেটিংস আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সেটিংস আইকনটি দেখতে পারতেছেন, তো আপনারা এই সেটিংস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন, how people can find and contact you. তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পারবেন who can send you friend request নামে একটা অপশন আছে, এখানে যাবেন। এখানে আসার পরে দেখবেন যে এটা দেওয়া আছে এভরি ওয়ান। তো এখান থেকে আপনারা এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস লেখা আছে, তো এই অপশনটিতে উপর টিক দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে আপনারা এটা সেভ দিয়ে দিবেন। তো আমি সেভ দিয়ে দিলাম। তো দেখেন আমার এখানে কিন্তু ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস চলে আসলো। তো এখন এই সেটিংসের কাজ শেষ। আবার আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপর এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরের দিকে দেখতে পারতেছেন এক নম্বরে who can follow me, এটা আপনাদেরকে অবশ্যই পাবলিক রাখতে হবে। পাবলিক রেখে এখান থেকে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে এখানে আরও কিছু অপশন দেখতে পারতেছেন। তো বেশিরভাগগুলো আপনারা সবগুলো পাবলিক করে দিবেন। এখানে পাবলিক করার পরে এরপরে নিচের দিকে দুইটা অপশন পেয়ে যাবেন। এই দুইটা অপশন আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে মোটামুটি আপনার কাজটা শেষ। এখন কিন্তু আপনি যদি এইখান থেকে কাউকে কমেন্ট করেন তাহলে কিন্তু সবাই আপনাকে আপনার নামের পাশে ফলো বাটনটি দেখতে পারবে। অনেক সময় এই সেটিংসগুলো অন করার সাথে সাথে আপনার এই ফলো বাটনটি চালু নাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন বা একদিন ওয়েট করলেন, তারপরে দেখবেন যে অটোমেটিকলি আপনি কমেন্ট করলে তারপর আপনার নামের পাশে ফলো বাটনটি অন্যরা কিন্তু দেখতে পারতেছে যারা আপনাকে ফলো করে নাই। তো তারপর তারা চাইলে সেখানে ফলো বাটনের উপর ক্লিক করে কিন্তু আপনাকে ফলো করতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই এরকম নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।